জোহার, জয় গরাম। তো আমি Jayanta মাহাতো, আমি আসছি আজকে একটা বিশেষ ভিডিওতে। বিশেষ ভিডিও বলতে যে ঝুমুরিয়া কুন্দন কুমারের নাম আজকে ছড়াই পড়েছে ঝুমুর জগতে। সেই স্যাড গানে তো বিখ্যাত কুন্দন কুমার, তো কুন্দন কুমারের সেই স্যাড গান একটা পরিবেশন করছে আমার ভাগ্নি সুষমা মাহাতো। অবশ্য সবাই মনোযোগ দিয়ে শোনো আর জানাও কেমন হইল।
আমার ভালোবাসা হাইরেছে গো তোর অভিনয়ের কাছে, আমি ভুলতে পারি নাই প্রিয়া স্মৃতি চোখে ভাসে। আমি ভুলতে পারি নাই প্রিয়া স্মৃতি চোখে ভাসে। ভালোবাসেছিলি তোকে আমার হবি বলে, মনের আশা শেষ করে চলে গেলিস কেনে। মনের আশা শেষ করে চলে গেলিস কেনে। ভালোবাসেছিলি তোকে আমার হবি বলে, মনের আশা শেষ করে চলে গেলিস কেনে। মনের আশা শেষ করে চলে গেলিস কেনে। তোর হাসি মুখের মিঠা কথায় ছিলি আমি ভুলে, আজ ব্যথার উপহার দিলিস দিলিস আমার মনে। মন আমার জ্বলে পুড়ে প্রেমেরই আগুনে, মনের আশা শেষ করে চলে গেলিস কেনে। তোর ভালোবাসা কাঁটা হয়ে বিঁধে গেল প্রাণে, মুছে দিতে পারি নাই গো আছিস আমার মনে। মুছে দিতে পারি নাই গো আছিস আমার মনে। মন আমার জ্বলে পুড়ে ব্যথারি আগুনে, মনের আশা শেষ করে চলে গেলিস কেনে। মনের আশা শেষ করে চলে গেলিস কেনে। মনের আশা শেষ করে চলে গেলিস কেনে।